সর্বশেষ আপডেট আন্তর্জাতিক অঙ্গনে এবং বিশ্বযুদ্ধে ভারত ও পাকিস্তানের লাগাতার যুদ্ধের সংবাদ আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। শুরুতেই সংবাদ শিরোনাম। এবার ভারতের পাশে কোন কোন দেশ এবং পাকিস্তানকে সমর্থন দিয়েছে কারা, জানিয়ে দেব প্রতিবেদন। আরও থাকছে, পাকিস্তানকে আমরা গাজার মতোই দেখতে চাই বলে আখ্যায়িত করেছে ভারত নিকৃষ্ট এক নাগরিক। আরও জানিয়ে দিচ্ছি, এবার পাকিস্তানের পাশে দাঁড়িয়েছে শক্তিশালী কিছু মুসলিম দেশ। জানিয়ে দেব, ভারতের চাপিয়ে দেওয়া যুদ্ধের শক্তিশালী জবাব মাত্র শুরু, বলছে পাকিস্তানি প্রধানমন্ত্রী। অন্যদিকে হামলার পর ভারতকে সরাসরি সমর্থন জানিয়ে দৃঢ় বার্তা দিয়েছে এবার ইসরায়েল। প্রিয় ভিউয়ার্স, ইসরায়েলের এই ব্যবহার এবং ভারতের এই কট্টরপন্থী যুদ্ধের বিষয়টি আপনি কিভাবে দেখছেন জানিয়ে দেবেন কমেন্ট সেকশনে। এবং আপনি যদি পাকিস্তানকে সমর্থন করে থাকেন অবশ্যই কমেন্ট সেকশনে ইয়েস লিখে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। ভারতের পাশে কোন কোন দেশ পাকিস্তানকে সমর্থন দিচ্ছে কারা, জানিয়ে দিচ্ছি প্রতিবেদন। পাকিস্তানের নয়টি স্থানে চব্বিশটি ক্ষেপণাস্ত্র ছুড়ে ভারতের হামলার পর পারমাণবিক অস্ত্রধারী প্রতিবেশী দুই দেশকে সর্বোচ্চ সংযম দেখানোর আহ্বান জানিয়েছে বিশ্বের বিভিন্ন দেশ। পাশাপাশি ভারত পাকিস্তানের এই সংঘাতে সরাসরি কোনো না কোনো পক্ষ নিয়ে তাদের অবস্থান তুলে ধরেছে দেশগুলো। জম্মু কাশ্মীরের পহেলগামে বন্দুকধারীদের হামলায় দুই সপ্তাহ ধরে চলমান এই উত্তেজনার মধ্যে ভারতীয় সামরিক বাহিনী মাত্র পঁচিশ মিনিটে অন্তত চব্বিশটি ক্ষেপণাস্ত্র ছুড়েছে পাকিস্তানে। এতে পাকিস্তানে কমপক্ষে সত্তর জন নিহত হয়েছে বলে দাবি করছে ভারত। অন্যদিকে পাল্টা হামলা চালিয়েছে পাকিস্তান, এতে ভারতের দশ জন মারা গেছে। যদিও পাকিস্তানের দাবি ভারতের হামলায় ছাব্বিশ জন নিহত এবং ছেচল্লিশ জন আহত। অন্যদিকে ভারত দাবি করছে আশি জন নিহত, দুইশো জনের মতো আহত। ভারতে নিযুক্ত ইসরায়েলের রাষ্ট্রদূত রিভিউনেন আজার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক বার্তায় বলেছে, সন্ত্রাসীদের জানা উচিত নিরীহদের বিরুদ্ধে জঘন্য অপরাধ করে লুকিয়ে থাকার কোনো স্থান নেই। নেতানিয়াহু সরাসরি এবার ভারতকে সমর্থন জানিয়েছে। ভারতের হামলার পরপরই ইসরায়েল রাষ্ট্রদূতের এই মন্তব্য এসেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। বিপরীতে পাকিস্তানের প্রতি সংহতি জানিয়ে পাশে থাকার বার্তা দিয়েছে তুরস্ক। ভারতের সঙ্গে পাকিস্তানের চরম উত্তেজনায় তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসাক দারকে টেলিফোন করেছেন। এছাড়াও ইরান, সহ আরও বেশ কিছু মুসলিম রাষ্ট্র পাকিস্তানকে সমর্থন জানিয়েছে। পাকিস্তানকে আমরা গাজার মতো দেখতে চাই বলে এক বিভৎসকর কথা জানিয়েছে ভারতের এক অনিষ্ট নাগরিক। কাশ্মীরের পাহেলগামে পর্যটকদের উপর জঙ্গি হামলার জবাবে পাকিস্তানের সীমান্ত ঘাঁটিতে ভারতের সাম্প্রতিক ক্ষেপণাস্ত্র হামলাকে যোগ্য প্রতিক্রিয়া হিসেবে অভিহিত করেছেন অনেক ভারতীয় নাগরিক। গণমাধ্যমের সাক্ষাৎকারে এবং বিভিন্ন স্থানে তারা উল্লাস প্রকাশ করেছেন এবং ভারতীয় সেনাবাহিনীকে সম্মান জানিয়েছেন। একজন ভারতীয় নাগরিক বলেন, এটা আমার কাছে মনে হচ্ছে ভারতীয় সেনাবাহিনীকে স্যালুট জানানোর সময়। মোদিজির নেতৃত্বে এবং তার প্রেরণায় এই বড় পদক্ষেপটি নেওয়া সম্ভব হয়েছে। এটা কেবল শুরু। আমরা নয়টি ঘাঁটি দিয়ে শুরু করেছি, ভবিষ্যতে হয়তো নয় হাজার হবে, কারণ ওই দেশটি সন্ত্রাসের ঘাঁটি, এদের বাঁচার কোনো অধিকার নেই। আমরা এই দেশকে দেখতে চাই গাজার মতো। তিনি আরও বলেছেন, আমাদের দেশ বিজ্ঞান তৈরি করে, চাঁদে যায়, মঙ্গল গ্রহে যায়, অন্যদিকে ওরা ভিক্ষা করে, অস্ত্র বানায়, জঙ্গি পয়দা করে, ওদের বেঁচে থাকার কোনো প্রয়োজন নেই। কাশ্মীরের মতো জায়গায় যারা নিরীহ পর্যটকদের উপর গুলি চালায় তাদের প্রতি কোনো সংহতি দেখানো উচিত নয় বলে আখ্যায়িত করেন এই ব্যক্তি। এবার পাকিস্তানের পাশে দাঁড়ালো শক্তিশালী এই মুসলিম দেশ। জম্মু কাশ্মীরের পাহেলগাঁয়ের বন্দুকধারীদের হামলায় দুই সপ্তাহ পর মঙ্গলবার মধ্যরাত থেকে উত্তেজনা তুঙ্গে উঠেছে। নয়টি স্থানে হামলা চালিয়েছে ভারত, অন্যদিকে পাল্টা হামলা চালিয়ে দশজনকে নিহত করেছে পাকিস্তান। এতে পাকিস্তানে কমপক্ষে সত্তর জন নিহতের দাবি করেছে ভারত। যদিও পাকিস্তানের দাবি ভারতের হামলায় ছাব্বিশ জন নিহত ও ছেচল্লিশ জন আহত হয়েছে। পাকিস্তানের প্রতি সংহতি জানিয়ে পাশে থাকার বার্তা দিয়েছে তুরস্ক, ইরান। ভারতের সঙ্গে পাকিস্তানের চরম উত্তেজনায় তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসাক দারকে টেলিফোন করেছেন। এছাড়াও বিভিন্ন মুসলিম দেশ পাকিস্তানকে সরাসরি কিংবা গোপনে সাহায্য করে যাচ্ছে এবং সমর্থন জানিয়ে যাচ্ছে। পাকিস্তানের মিত্র দেশ বাংলাদেশের জনগণ একযোগে পাকিস্তানকে সমর্থন জানিয়েছে, অন্যদিকে ভারতকে সমর্থন জানিয়েছে ইসরায়েল সহ কিছু নিকৃষ্ট রাষ্ট্র।